আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ব্যাক টু ব্যাক ৫ উইকেট শিকার হাসান মাহমুদের, দলে ভেড়াতে বিশাল অঙ্কের টাকা খরচ করতে রাজি আইপিএল এর বেশ কয়েকটি দল। সাকিবের লজ্জাজনক আউটে বিস্মিত তামিম, লিটন মাখলেন চুনকালি। একদিনে পড়ল ১৭ উইকেট, রোহিত কোহলিদের ফিরিয়েও কঠিন চাপে বাংলাদেশ। এ যেন মরার উপর খাড়ার ঘা, আইসিসির শাস্তির মুখে বাংলাদেশ। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। হাসান মাহমুদের জন্য টানা ২ টেস্ট ম্যাচে ব্যাক টু ব্যাক ৫ উইকেট শিকার নিঃসন্দেহে তার ক্রিকেট ক্যারিয়ারে একটি অসাধারণ মাইলফলক। অ্যাওয়ে ম্যাচে ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করা বোলারদের আন্তর্জাতিক ক্রিকেটে মূল্যায়ন আরও বেশি হয়। হাসানের এই পারফরমেন্স তার সামর্থ্য এবং প্রতিভাকে প্রমাণ দিচ্ছে, যা বড় বড় ক্রিকেট লিগের নজরে আসতে বাধ্য। বিশেষ করে ভারতের বিপক্ষে ভালো পারফরমেন্স করায় প্রায় নিশ্চিতভাবেই তাকে আইপিএল এর রাডারে নিয়ে আসবে। ভারতীয় কন্ডিশনে এমন দক্ষতা দেখানো পেসাররা আইপিএল ফ্রাঞ্চাইজিগুলোর কাছে অত্যন্ত আকর্ষণীয়। হাসান যদি পুরো সিরিজে এই ধারাবাহিকতা বজায় রাখতে পারে, তবে তার আইপিএলে ডাক পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এমনকি যদি তাকে বেস্ট প্রাইজে নিলামে তোলা হয়, তবুও কোনো না কোনো দল তাকে স্কোয়াডে নিতে আগ্রহী হবে, কারণ দলে এমন একজন পেসার থাকা সবসময় গুরুত্বপূর্ণ, যিনি বড় ম্যাচে প্রতিপক্ষকে ধ্বংস করতে পারেন। ভারতের প্রায় সব গণমাধ্যম এখন খবরের শিরোনাম হাসান মাহমুদকে নিয়ে। তাকে নিয়ে যত আলোচনা চলছে তাতে আইপিএল এর দলগুলো নজরে আসবেন হাসান মাহমুদ। বরাবরই বাংলাদেশের পেসারদের প্রতি দুর্বলতা কাজ করে আইপিএল এর দলগুলোর। এর আগে বেশ কয়েকবার তাসকিন শরীফুলকে চেয়ে bcb তে চিঠি লিখেছিল আইপিএল এর বেশ কয়েকটি দল। এবার হাসান মাহমুদের প্রতি নজর দিয়েছে আইপিএল এর বেশ কয়েকটি ফ্রাঞ্চাইজি। জানা গেছে তাকে নিতে ৫ থেকে ৭ কোটি খরচ করতে রাজি দলগুলো। লিটন তখনও রানের খাতা খোলেননি। ১৫তম ওভারে জসপ্রীত বুমরা ফুল লেন্থ বলে ব্যাটের আলতো ছোঁয়ায় স্কোয়ার ও কভারের মাঝামাঝি জায়গা দিয়ে দর্শনীয় এক চার মারলেন। ধারাভাষ্য কক্ষে তখন হার্ষা ভোগলে এবং রবি শাস্ত্রীর সঙ্গে তামিম ইকবাল। লিটনকে নিয়ে কথা শুরু করলেন তিনজনই। মাঝে এভাবে কেটে গেল আরও ২ ওভার। এরপর আকাশদীপের বলে অন the up ড্রাইভে দর্শনীয় আরেকটি চার মারলেন। লিটনকে নিয়ে তামিমের কাছে আরেকটু জানতে চাইলেন হার্ষা।
তার টাইমিং, ব্যাটিং দর্শন এসব আর কি। লিটনকে নিয়ে আলোচনার মধ্যেই সাকিবকে নিয়েও কথা বললেন তামিম। বলেছেন, বাংলাদেশের পথে ফেরাতে লম্বা সময় ব্যাট করতে হবে তাকেই। লিটন তখনও স্বাচ্ছন্দ্যই লাগছিল, তখন সেই স্বাচ্ছন্দ্যে থাকা অবস্থায় প্রশংসার ঝুড়ি খুলে বসলেন তামিম। সে বলল, যতটা সম্ভব দেরিতে খেলে লিটন, এভাবেই সে অনুশীলন করে নিজেকে প্রস্তুত করেছে। বল যতটা সম্ভব দেরিতে খেলাই তার ব্যাটিংয়ের প্রধান বৈশিষ্ট্য। কিন্তু এই কথার কিছুক্ষণ পরেই যা ঘটল, তামিম নিজের চোখে বিশ্বাস করতে পারছেন তো? লিটনও ততক্ষণে 41 বলে 42 রানে পৌঁছে গেছেন। ঠিক এরপরেই লিটন যেন তামিম হার্ষাদের মুখে চুনকালি মেখে দিলেন। মানে এত বড় মুখে তারা লিটনের প্রশংসা করছিলেন, লিটন এবার এমন একটি শট খেললেন, ধারাভাষ্য কক্ষ অবাক তিনজনই। এখন কেন এই শট? ভারতের অধিনায়ক রোহিত শর্মা লিটন সাকিব জুটি ভাঙতে মিড উইকেটে ফাঁকা করে লং অনে বদলি ফিল্ডার ধ্রুব জুরেলকে রেখেছিলেন। লিটনকে জাডেজার সুইপ খেলতে প্রলুব্ধ করার ইচ্ছে ছিল। লিটন সেই ফাঁদে পা দিলেন। 29তম ওভারে জাডেজার দ্বিতীয় বলে জাডেজার স্পিনের বিরুদ্ধে খেললেন সুইপ। বল তার ব্যাটে লেগে উড়ল আকাশে এবং লং লেগ থেকে দৌড়ে এসে ক্যাচটি নেন জুরেল। ধারাভাষ্য কক্ষে তামিম এবং হার্ষা যেন তখন নিজেদের কথা নিজেরাই গিলে খেলতে পারলে বাঁচেন। তামিমের কাছে এই শটের ব্যাখ্যা জানতে চান হার্ষা ও দীনেশ কার্তিক। তামিম নিজের খেলার উদাহরণ টেনে বললেন, আমি এমন পরিস্থিতিতে এমন সুইপ খেলি না। পুরোপুরি সেট হওয়ার আগে বলের ঝাঁকের বিপরীতে এমন শট বেশ ঝুঁকিপূর্ণ। 31তম ওভারে সেই একই জাডেজার তৃতীয় বলে লিটনের মতোই আত্মহত্যা করলেন সাকিব। এবার রিভার্স সুইপ। 91 বলে 6 উইকেট হারিয়ে ঝুঁকিতে টাইগাররা। তখনই সাকিব আল হাসানও রিভার্স সুইপ খেললেও বল তার ব্যাটে লেগে বুট ছুঁয়ে জমা পড়লেন উইকেট কিপারের ঋষভ পান্তের গ্লাভসে। ধারাভাষ্য কক্ষে অবাক তামিম এই আউটের পর বলেছেন, সাকিবের আউটে আমি বিস্মিত, রিভার্স সুইপ তো আর তার শট না, সে এই শট খেলে না। চেন্নাই টেস্টের দ্বিতীয় দিনে 17 উইকেটের পতন হয়েছে। এর মধ্যে বাংলাদেশের 10টি ও ভারতের 7টি। 6 উইকেটে 339 রান নিয়ে দিন শুরু করা ভারত শেষ 4 ব্যাটারকে খুঁয়েছে 37 রানে। বাংলাদেশ নিজেদের প্রথম ইনিংসে 149 রানে অল আউট হয়েছে। আর ভারত দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে দিন শেষের আগ পর্যন্ত করেছে 3 উইকেটে 81 রান। দ্বিতীয় ইনিংসে তাদের লিড 308 রান। ব্যাকফুটে থেকেই তাই দ্বিতীয় দিনে শেষ করতে হলো নাজমুল হোসেন শান্তর দলকে। যদিও শেষবেলায় বাংলাদেশের ক্রিকেটার ও কোচদের মুখে হাসি দেখা গেছে। দ্বিতীয় ইনিংসে ভারতের টপ অর্ডারের 3 ব্যাটারের উইকেট তুলে নেওয়ার তৃপ্তি থেকেই হয়তো সেই হাসি। তবে এর আগে যে ফলো অনের জন্য নির্ধারিত রান প্রয়োজন ছিল তাতেও পৌঁছাতে পারেনি দল। সেটা নিশ্চয়ই ভোগাবে টাইগারদের। রবিচন্দ্রন আশ্বিন ও রবীন্দ্র জাডেজার দুর্দান্ত ব্যাটিংয়ে প্রথম ইনিংসে বিপর্যয় কাটিয়ে ভারত দ্বিতীয় দিনে খুব বেশি রান স্কোরবোর্ডে যোগ করতে পারেননি। দ্বিতীয় দিনের সকালে ভারতের শেষ 4 উইকেটের 3টি তুলে নেন তাসকিন আহমেদ, অন্যটি যায় হাসান মাহমুদের ঝুলিতে, যে উইকেটের মাধ্যমে ফাইফার পূর্ণ হয় তার।
113 রান করে সাজঘরের পথে ফেরেন আশ্বিন, 86 রানে আসে জাডেজার ব্যাটে। জবাব নিতে নেমে বাংলাদেশের ব্যাটিংয়ের যে কি ত্রাহি অবস্থা। জসপ্রীত বুমরার দাপুটে বোলিংয়ে 149 রানে গুটিয়ে যায় বাংলাদেশ। সর্বোচ্চ 32 রান আসে সাকিবের ব্যাটে। 27 রানে অপরাজিত থাকেন মিরাজ, 50 রানে 4 উইকেট নেন বুমরা। 227 রানে বড় লিড পেয়েও দ্বিতীয় ইনিংসের শুরুতে হোঁচট খায় ভারত। 28 রানের মধ্যেই দুই ওপেনার রোহিত শর্মা এবং যশস্বী জয়সওয়ালকে হারায় তারা। 17 রান করে আউট হয়ে যান বিরাট কোহলিও। তবে শুভমান গিল ও ঋষভ পান্ত দেখে শুনে খেলায় শেষ বেলায় আর কোনো উইকেট হারায়নি ভারত। দ্বিতীয় ইনিংসে ভারতের 3 উইকেট ভাগাভাগি করে নিয়েছে তাসকিন, নাহিদ ও মিরাজ। ভারতের মাটিতে স্বাগতিকদের বিপক্ষে প্রথম তথা চেন্নাই টেস্টের দুর্দান্ত শুরু করে মোমেন্টাম ধরে রাখতে পারেনি বাংলাদেশ। গতকাল টেস্টের প্রথম দিনে শুরুর হাসির সময় গড়ালেও মিলিয়ে যায় রবিচন্দ্রন আশ্বিন এবং রবীন্দ্র জাডেজার অবিশ্বাস্য জুটিতে। এর মধ্যে স্লো ওভার রেটের কারণে আইসিসির শাস্তির মুখে পড়ার শঙ্কায় বাংলাদেশ। চেন্নাই টেস্টের প্রথম দিনে 80 ওভার বল করেছে বাংলাদেশ। আইসিসির নিয়ম অনুযায়ী মন্থর ওভার রেটের কারণে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট কাটা যায়। সময়ের মধ্যে যতগুলো ওভার কম করবে একটি দল, তত পয়েন্ট কাটা যাবে। বাংলাদেশের প্রথম দিনে 80 ওভার বল করেছে। টেস্টের প্রতিদিন 90 ওভারের বল করা হয়, কিন্তু 30 মিনিট অতিরিক্ত খেলা হলেও বাংলাদেশ নির্দিষ্ট ওভার শেষ করতে পারেনি। সে প্রসঙ্গে ধারাভাষ্যকার হার্ষা ভোগলে বলেন, 30 মিনিট অতিরিক্ত দেওয়া হলো, তাতেও বাংলাদেশ 80 ওভারের বেশি বল করতে পারল না। এটা মেনে নেওয়া যায় না। 80 ওভারের মধ্যে বাংলাদেশের পেসাররা 50 ওভার বল করেছে। 3 স্পিনার মিলে 30 ওভার করেছেন। পেসারদের বল করতে সময় লেগেছে, সেই কারণেই বাংলাদেশ প্রথম দিনে 90 ওভার শেষ করতে পারেনি। গোটা টেস্ট যদি মন্থর ওভার রেটের হয় তাহলে পয়েন্ট কাটা যাবে বাংলাদেশের। এর আগে ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো দলও মন্থর ওভার রেটের কারণে পয়েন্ট কাটা গিয়েছিল। 80 ওভার খেলা হলেও ভারত প্রথম দিনে 339 রান তুলে নেয়। শেষ পর্যন্ত স্বাগতিকদের ইনিংস থামে সবকটি উইকেট হারিয়ে 376 রানে। দলের হয়ে সর্বোচ্চ 103 রান করেছেন রবিচন্দ্রন আশ্বিন। এছাড়া 86 রান এসেছে রবীন্দ্র জাডেজার ব্যাট থেকে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। ব্যাক টু ব্যাক 5 উইকেট শিকার হাসান মাহমুদের, দলে ভেড়াতে বিশাল অঙ্কের টাকা খরচ করতে রাজি আইপিএল এর বেশ কয়েকটি দল। সাকিবের লজ্জাজনক আউটে বিস্মিত তামিম, লিটন মাখলেন চুনকালি। একদিনে পড়ল 17 উইকেট, রোহিত কোহলিদের ফিরিয়েও কঠিন চাপে বাংলাদেশ।
এ যেন মরার উপর খাড়ার ঘা, আইসিসির শাস্তির মুখে বাংলাদেশ। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।